আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশি এম্বাসির এই জায়গাতে আইছি। এই যে দেখুন, আমি যাইতেছি আমাদের বাংলাদেশি এম্বাসি ইটালি রোম শহরে। রোম টার্মিনাল থেকে সাতশো চোদ্দ নম্বর বাসে উঠলে একদম লাস্ট স্টেশন স্টপ করবে। এখান থেকে এই যে হাতের ডান পাশে রাস্তা পার হয়ে তারপরে বাংলাদেশ এম্বাসি সোজা যাইতে হবে। এখানে এই রাস্তা দিয়ে আসে, কিন্তু এখানে দেখা প্রথমে দেখলে বোঝা যাবে যে এটাই বাংলাদেশি এম্বাসি, পতাকা আছে বাংলাদেশের। যে দেখুন, আমি যাইতেছি এখানে। এটা হলো খেলার মাঠ, অনেক সুন্দর একটা মাঠ, অনেক সুন্দর জায়গা। এটা গাড়ি পার্কিংয়ের বিশাল জায়গা। এই যে আমি যাইতেছি, বিশেষ করে অনেক সুন্দর। এই যে দেখুন জায়গা, পরিবেশটা একদম অনেকে চিনতে পারে না। রোম টার্মিনাল থেকে সাতশো চোদ্দ নম্বর বাসে উঠলে তার আর কোনো চিন্তার কারণ নাই, লাস্ট স্টেশন, এখান থেকে আর বাস যায় না। এটা আবার এই বাসই আবার ঘুরে যাবে রোম টার্মিনাল। এই যে আমি রাস্তা এখন পার হবো, এই রাস্তায় পার হইলে এই যে গাছের পরেই দেখা যাচ্ছে যে এই যে কত সুন্দর গাছ। আমি রাস্তাটা পার হতে হবে গাড়ি গেলে। এই যে দেখুন, এই যে এক বাঙালি ভাই খুঁজতেছে আর একজনা, বলতেছে যে আমি এম্বাসির নিচে আছি, তাড়াতাড়ি আয়। এই যে এখন এই পাশ দিয়ে যাইতে, এই পাশে গাছের নিচেই এম্বাসি। এখানে ইটালিয়ান আবার চারজন গার্ড আছে, দেখাইতেছি। এই যে যাইতে হবে এদিক দিয়া। তবে বাসের কোনো চিন্তার কারণ নাই, এখানে কাজ শেষ করে আবার ওই স্টেশনে গেলে বাস পাওয়া যায়, বাসের কোনো চিন্তার কারণ নেই। যে এদিক দিয়ে যায় তার এই পাশে এই যে দেখুন, এটাই হলো এম্বাসি। ওই যে ওখানে চারজন গার্ড আছে, কারণ আবার ওরা তো ভয় করে, মারপিট খাইলে যে পুলিশ আইতে দেরি হবে, আর এরা ফোন দিলে তো সঙ্গে সঙ্গে চলে আসবে, যার কারণে এখন চারজন রাখছে। যে আমাদের বাঙালি ভাইয়েরা গাছের নিচে বসে আছে, অনেক গরম, এই গরমের ভেতর বসে আছে। এই যে এখন আমার এই যে এখন অ্যাপার্টমেন্ট আছে যে আমার, এটা দেখাইতে হবে।